আরেক বাহাদুর 135 সিসি। বিশ্বাস করেন আমি টানে এই গাড়ির সাথে পারবো না, এই গাড়ির সাথেও পারবে না এই এফজেড। এই রোডটার এই যে অবস্থা কেমনে যে হইল, এই শালা রে, গাড়ির তো হেভি চাপ রে ভাই। সিঙ্গেল লেন রোডে চালাতে ভালোই লাগে না, দূর ফোর লেনে চালায় চালায় অভ্যাস হয়ে গেছে, এখন আর সিঙ্গেল লেন ভালো লাগে না। এই যে যাচ্ছি দেখেন, এক সাইড দিয়ে যাচ্ছি আরেক সাইড দিয়ে দুনিয়ার গাড়ি, কি একটা অবস্থা দেখেন দেখেন, বাবারে বাবা, কয় চাকার গাড়ি, কাম সারছে। আজকে এফজেড নিয়ে বেরোইলাম, আমার এলাকার রাস্তা দিয়ে আমি যাচ্ছি, টানা মজা পাই না। FZS গাড়ি ভালো, কমফোর্টেবল, বেশ কমফোর্টেবল, ভালোই কমফোর্টেবল বলতে গেলে, কিন্তু টান দিলে এই বাইক যাইতেই চায় না। আরে আল্লাহ, কি যে অবস্থা রাস্তার। এখানে যদি একটা ব্যাকহাপ্পা মতো পড়ে, আর যদি কেউ পড়ে যায় রাস্তার উপরে, তাহলে শেষ। দেখেন কি পরিমাণ গাড়ি, এইসব গাড়ি যদি মানে এইভাবে একটা সিঙ্গেল লেন রোড দিয়ে যায়, আর কিভাবে যাওয়া যায়, খুবই রিস্ক, খুবই রিস্ক। এই রোডটা আসলে মানে কি বলবো আর, খুবই রিস্কি একটা রোড। এইসব রোডে খুবই সাবধানে গাড়ি চালাতে হয়, খুবই সাবধানে গাড়ি চালাতে হয়। তার মধ্যে এই গাড়িতে নাই টান, জিক্সার চালায় চালায় অভ্যাস হয়ে গেছে, এখন এইটাতে উঠলে আর ভালো লাগে না, টান দিলে টানে উঠতে চায় না। এই যে একটা ওভারটেক করার দরকার এখানে, যে একটা ওভারটেক করবো, এই যে সামনে যে গাড়িটা যাচ্ছে এটাকে ওভারটেক করতে পারলাম না। এই দেখেন টান দিচ্ছি কিন্তু কোনো কাজই হচ্ছে না, কি যে একটা অবস্থা। জিক্সারে কিন্তু এরকম হয় না, জিক্সারে কিন্তু টান মারলে পাত করে বের হয়ে চলে যায়, এটা কিন্তু মজা আছে। ছোট ইঞ্জিনের গাড়ি হলেও তারপর প্রিমিয়াম না, কিন্তু মোটামুটি চালায় মজা আছে। এই যে দেখেন আরেক বাহাদুর 135 সিসি, বিশ্বাস করেন আমি টানে এই গাড়ির সাথে পারবো না, এই গাড়ির সাথেও পারবে না এই এফজেড, কারণ এরা এই গাড়ির টানই নাই। যদিও আমার লিওন, আমার বড় ভাই একটু মোটা, কিন্তু এই গাড়ির সাথে দেখেন কি টানটা দিছে, আমি কোতাকুতি করেও মনে হয় না এর সাথে পারবো আমি। টানে ওঠে না, কি করবো, ফুল এক্সেলেটর দিছি, টানে উঠতেছে না। এখন মান সম্মান বাঁচাইতে হলে ওর কাছাকাছি যাওয়া যাবে না, এটা একটা মান সম্মানের ব্যাপার। এই জিক্সার যারা চালান তারা বুঝবেন, বা অন্য অন্য গাড়ি যারা চালান মোটামুটি স্পিড আছে। দেখেন আমার এই গাড়ি ঘ ঘ করতেছে, কি অবস্থা, এফজেড ঘ ঘ ঘ ঘ করতেছে, কিন্তু টান ওঠে না।
যাই হোক, হাইওয়েতে আসলে এই বাইক মোটেও চালানোর উপযোগী না। চালানোর উপযোগী যদি আস্তে ধীরে চালানো যায় সেক্ষেত্রে চালানোর উপযোগী, কিন্তু মানে রিস্ক হয়ে যায়। হাইওয়েতে খুব জোরে চালানো জিনিসটা ম্যাটার না, কিন্তু ম্যাটারটা হচ্ছে যে যখন ওভারটেক করতে হবে তখন যদি টান না ওঠে তাহলে একটু প্রবলেম হয়ে যায়, কারণ ওভারটেক করাটা আসলে হাইওয়েতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু এই বাইকের সেই গুরুত্বপূর্ণ বিষয়টাই একদমই অকেজো। 150 সিসির একটা এরকম বাইক দেখে তো মনে হয় যে সেই বিশাল ব্যাপার, কিন্তু আসলে কিন্তু গোড়ায় গলদ, কিছুই নাই। তবে যারা ফ্যামিলি পার্সন তারা এই বাইক নিতে পারেন। ফ্যামিলি একটা বাচ্চা সহ যদি আপনারা যাতায়াত করেন বা তিনজনে যদি যাতায়াত করেন, তিনজনে বলতে বাচ্চা আর বউ সহ যদি যাতায়াত করেন, তবুও এই বাইকটা পারফেক্ট হবে, কারণ পিলিয়ন সিটটা অনেক বেশি কমফোর্ট, এটা খুবই কমফোর্ট। ওরে বাবা রে, নেতারা যাইতেছে গো, যাও যাও যাও। তো আপনারা হচ্ছে যারা এফজেড কিনতে চান, যারা হচ্ছে কমফোর্টেবল খোঁজেন আর হচ্ছে পিলিয়ন হিসেবে বউ বাচ্চা নিয়ে ঘুরবেন, তারাই শুধু এফজেড কিনেন। আদারওয়াইজ ট্যুর মুর দেওয়ার চিন্তা ভাবনা থাকলে ভুলেও এই বাইকটা নেবেন না, অ্যাভয়েড করবেন, এটা নেওয়ার দরকার নেই। এটা কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল। আর ব্রেকিংয়ের বিষয়টা আসলে যে বাইকটা একটু স্লো যায় সে বাইক তো এমনিতে স্লোই থামবে, এটাই তো স্বাভাবিক, তাই না? স্পিড উঠতেও সময় লাগতেছে, স্পিড উঠতে সময় লাগতেছে, কিন্তু থামাতে তো আর সময় লাগে না, যার ফলে এগুলোর ব্রেকিং সিস্টেমও অনেক বেশি ভালো হয়ে যায়। আপনারা যারা ফ্যামিলি পার্সন FZS version 3, 2 এগুলো কিনবেন। আর যারা একটু ট্যুর দিতে চান তারা এটা অ্যাভয়েড করেন। ট্যুরে খুব বেশি গতিতে চালাতে হবে ব্যাপারটা এরকম না, কিন্তু সাডেন অ্যাক্সেলারেশন দরকার হয়। তো ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।